ইরানে পুরস্কার জিতলেন tasnia farin। অভিনয়ের আন্তর্জাতিক স্বীকৃতি পেলেন দেশের জনপ্রিয় অভিনেত্রী tasnia farin। ইরানের ঐতিহ্যবাহী ফজর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জিতেছেন ক্রিস্টাল সেগমেন্ট অ্যাওয়ার্ড। ফতিমা চলচ্চিত্রে অনবদ্য অভিনয়ের স্বীকৃতিস্বরূপ এ পুরস্কার পেলেন তিনি। অভিনেত্রীর পক্ষ থেকে মঞ্চে পুরস্কার গ্রহণ করেছেন সিনেমাটির নির্মাতা ধ্রুব হাসান। ফেসবুকে ফারিন লিখেছেন, আমার ফিল্ম ফতিমার জন্য ইন্টার্ন ভিস্তা বিভাগে আমাকে ক্রিস্টাল সিমাগো পুরস্কার দিয়ে সম্মানিত করার জন্য বিয়াল্লিশতম ফজর চলচ্চিত্র উৎসবকে ধন্যবাদ। নিজের হাতে পুরস্কার পাওয়ার জন্য আর একদিনও থাকতে পারলাম না, কিন্তু পরিচালক ধ্রুব হাসান ভাইয়া আমার পক্ষ থেকে পুরস্কারটি নিয়েছেন। এর চেয়ে আনন্দময় মুহূর্ত আর হয় না। সবশেষে অভিনেত্রী বলেন যে, আমার কাজকে ভালোবাসার জন্য জুরিকে ধন্যবাদ এবং তেহরানে আমি যে উষ্ণ সম্বর্ধনা পেয়েছি তার জন্য আপনাদের ধন্যবাদ। এটি সত্যিই একটি স্বপ্নের মুহূর্ত ছিল। সিনেমাটির পরিচালক ধ্রুব হাসান বলেন যে, আমাদের সিনেমায় পুরস্কার পেয়ে আমরা আনন্দিত, আমাদের পরিশ্রম সার্থক হয়েছে। গতকাল বৃহস্পতিবার ইস্টার্ন ভিস্তা বিভাগে প্রদর্শিত ফারিনের চলচ্চিত্রটি বিভাগের প্রতিযোগিতা করেছেন এশিয়ান ইসলামিক দেশ দেশের চলচ্চিত্রগুলো। উল্লেখ্য, গত পয়লা ফেব্রুয়ারি শুরু হয়েছিল বিয়াল্লিশতম ফজর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। সমানপানি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এটি শেষ হয়েছে আটই ফেব্রুয়ারি বিকালে ইনস্টার ভিস্তা বিভাগে প্রদর্শনী হয় ফারিন অভিনীত ফতিমা ছবিটি। মুক্তিযুদ্ধের সময়কাল গল্পে নির্মিত এই ছবিতে ফারিনের সঙ্গে আরও আছেন পান্থ কানাই, ইয়াশ রোহান, মানস বন্দ্যোপাধ্যায়, তারিক আমান খান, শতাব্দী, উবাইদুল শাহেদ আলী প্রমুখ।